আমার বড় কি হয়েছে একটু বল না।
আপনি তো বাবা হতে চলেছেন।
বাচ্চার বয়স কতদিনের?
এই 3.5 মাসের কাছাকাছি।
ওর পেটে 3 মাসের বাচ্চা মানে এটা কোনোভাবে সম্ভব না।
তাহলে আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন।
আমাকে বিয়ে হয়েছে 1 মাস হয়েছে, আপনার পেটে 3 মাসের বাচ্চা করতে গেল?
বাসায় চলো।
তার মানে আপনি আমার লাগে প্রতারণা করছেন। আপনি আরেক জায়গায় আকাম করে সেই পাপের বোঝা আমার ঘরে চাপাই দিচ্ছেন।
বলছি বাসায় চলো, আমি তোমাকে সব খুলে বলবো।
না, আমি বাসায় যাবো না। আগে আপনি কল এই বাচ্চার বাপ কেডা কোন?
এত বড় বাড়ির মেয়ের লাগে তোর বিয়া, তোর তো এটা রাজকপাল।
তুই কি ভাবছো যে এই বাড়ির মালিকের মাইয়ের আমি বিয়ে করবো? আমার বাড়ির যে কাজের মাইয়াটা আছে না, মামা কি যে সুন্দর, ইস রে।
তুই কামের মেয়ের বিয়ে করতে আমার লইছুস দূর হালা। আপনিও বসেন, বিয়ের পাত্রী দাঁড়িয়ে থাকলে কেমন দেখা যায়?
বিয়ের পাত্রী মানে?
মামা, বকুলের সাথে আমার বিয়ে দিবেন না?
ওর সাথে কেন বিয়ে হতে যাবে?
আমার বিয়ে কার লগে দিবেন?
আমাদের সন্ধ্যার সাথে।
আমি কই?
জাহান নামে। শালা এমন মুহূর্তে কি অজ্ঞান হয়? অজ্ঞান হওয়ার টাইম পাস নাই। তুই বিয়েটা হয়েছি তো, তারপর অজ্ঞান কি?
গেছিলাম তুই বাড়ির কাজের মেয়ের বিয়ে করতে, কাজের মেয়ের পরিবর্তে যে মালিকের মেয়ের বিয়ে করে দিবে এটা তো আর বুঝতে পারিনি মামা। এত বড় লোড আমি সামলাইতে পারি নাই।
আপনি যারে বিয়ে করতেছেন তারে করবেন, আরেকজনকে করা দরকার কি?
এই কোথায় এলো?
তেনি আসিল।
খালুরে কোন আপনি ম্যাডাম বিয়ে করতে পারবেন না, আপনি আমারই বিয়ে করবেন।
ম্যাডাম বিয়ে করবো না। শোনো, আগে কি হয়েছে না হয়েছে সব ভুলা যাও বুঝছো? আর আজকে দেখে তুমি আমারে সার করে রাখবা। হ্যাঁ,
তুই ওর কথা বাদ দি, তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করতে হইব। কখন তাকে মত বুঝাতে ঠিক নাই।
আপনি না একটা বেইমান, আপনি আমার মনটা ভাঙ্গা দিচ্ছেন। দেখবেন আপনার কোনোদিনও শান্তি হবো না।
আপনি এভাবে কাঁপছেন কেন?
আমি এত সুন্দর একটা বউ পাবো আমি না জীবনে কল্পনা করিনি, মানে ভাবিও নাই।
আচ্ছা, আপনি আমার ব্যাপারে সবকিছু জেনে শুনে তারপর বিয়েতে রাজি হয়েছেন তো?
হ্যাঁ, আমি সব জানি তো, মামা আমারে সব কইছে।
এমন একটা পোলারে বিয়ে করলেন যে কিনা আমার প্রেমের প্রস্তাব দিছিল, আমার লাগে বিয়ে করতে চাইছিল।
বকুল, তোকে আমি না করেছি না এইসব টপিক নিয়ে কথা বলতে?
বলতে তো চাই না ম্যাডাম, কিন্তু যেই পোলার লগে আপনার বাড়ির কামের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, সেই পোলার লগে আপনি বিয়ে করে নিলেন।
আমার হাজবেন্ড আগে কি করেছে না করেছে সেটা তো আমার দেখার বিষয় না। এখন আমার হাজবেন্ড কি করছে বা কি করবে সেটা আমার দেখার বিষয়।
আপনি তো একটা প্রতারক। বকুল, তোকে আমি যেতে বলছি না?
আমার অনেক ঘুম পাইছে, আমি একটা কাজ করি, ওই যে সোফার মধ্যে যে ঘুমাই থাকি। হ্যাঁ,
সোফায় ঘুমাতে যাবেন মানে? আমি আপনার ওয়াইফ, আপনি আমার হাজবেন্ড, আমাকে একা এখানে রেখে আপনি সোফায় ঘুমাবেন কেন?
না ম্যাডাম, আসলে হয়েছে কি, আমি আবার রাতে লুঙ্গি পরে ঘুমাই তো, ম্যাডাম মানুষ আপনার সাথে লুঙ্গি পরবো কেমন দেখা যায় না?
তার সমস্যা নেই, কিন্তু আপনার লুঙ্গি আবার সকালে গলায় মালা হয়ে যাবে না তো?
হ্যাঁ ম্যাডাম, কি কর, আমি শক্ত করে গিটু দিয়ে বলবো, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আপনি এখানে ঘুমাতে পারেন। তা আপনি দিনের বেলা প্যান্ট পরতে পারেন তো? হ্যাঁ, না মানে আপনাকে কিন্তু আমার সাথে অফিসে যেতে হবে, ওইখানে কিন্তু লুঙ্গি পরা যাবে না, প্যান্ট পরতে হবে।
কি করেন ম্যাডাম, অফিসে যাইতে হইব?
হ্যাঁ, যেহেতু আমি ছাড়া আমার কোনো ভাই বোন নেই, এখন যেহেতু আপনি আমার হাজবেন্ড, সো আপনাকে তো সবকিছু দেখাশোনা করতে হবে, তাই না?
ম্যাডাম কি সব কথাবার্তা কইতেছেন, আমার তো আবার মাথা ঘুরাইতেছে।
কি হয়েছে? আরে কি হয়েছে? উঠুন, চলুন তাহলে।
ম্যাডাম আমার না আসলে একটু ওই ভয় ভয় লাগতেছে বুঝছেন। আসলে আমি কাজ কাম তেমন একটা পারি না তো, আপনার অফিসে গেলে পরে যদি আমার আবার বাইর টের করে দেয়।
আশ্চর্য ব্যাপার, অফিস আমাদের, আর কাউকে যদি চাকরি থেকে বের করতে হয় সেটা আমরা করি।
হায় হায়, অফিসও আমার বউ আমার, তাহলে তো আমার কোনো চিন্তাই নাই।
সেটাই, আপনার যা ইচ্ছা আপনি করতে পারবেন, নো টেনশন।
আচ্ছা ঠিক আছে।
ও স্যার।
জি বলেন।
আপনার একটা সিগনেচার লাগবে স্যার।
হ্যাঁ সাইন? কিসের সাইন? হ্যাঁ
ওই যে প্রজেক্টটা তো ফাইনাল হয়ে গেছে স্যার, ওখানে আপনার সিগনেচার লাগবে।
মানে সাইন কি করতেই হবে?
জি স্যার।
তাই না?
স্যার এটা কি করলেন স্যার?
এই নেন।
আপনি তো টিপসই দিয়ে স্ট্যাম্পটাই নষ্ট করে ফেললেন স্যার।
আর নষ্ট হবে কেন? নষ্ট হওয়ার তো কিছু নাই তাই না?
স্যার এখন তো টিপসই চলে না স্যার, সিগনেচার লাগবে।
আর শুনেন, আজকে থেকে পুরান নিয়ম যা আছে সব বাদ, নতুন নিয়ম চালু হবে, আর আমি যেটা বলবো সেটাই। সিগনেচার তো সবাই নকল করতে পারে বুঝলেন নাকি, এই কারণে টিপস হয়ে দিছি যাতে কেউ নকল না করতে পারে।
কিন্তু স্যার।
কি হয়েছে এখানে?
উনি টিপসই দিয়েছেন ম্যাডাম, আসলে তো এখানে সিগনেচার লাগবে, টিপসই তো কাজে লাগবে না।
কি ব্যাপার, আপনি কি সিগনেচার দিতে পারেন না নাকি?
আরে কি বলেন, সিগনেচার দিতে পারবো না কেন? সিগনেচার তো দিতে পারি, কিন্তু আসলে হয়েছে কি ম্যাডাম, ওই যে সিগনেচার তো সবাই নকল করতে পারে, এই কারণে আমি বুদ্ধি করে ওই যে টিপসই দিছি যাতে কেউ নকল না করতে পারে, বুঝলেন নাই?